এখানে আমাদের পাঁচ সদস্য দল এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা সবচেয়ে উপস্থিত আছি মাননীয় সাংসদরা উপস্থিত আছেন আমি পক্ষ বলছি মাননীয় শ্রীমতী সাবলীত ঘোষ মাননীয় সাংসদ শ্রীমতী দোল হাসেন মাননীয় সাংসদ শ্রী শখের পক্ষে এবং রাজ্যসভার দলনেতা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাংসদ শ্রী জেরুবুব রায় এবং আমি রাজ্যের মন্ত্রী ডক্টর শশী আমরা আজকে যে চিঠিটা জমা দিয়েছি ইতিমধ্যে আপনারা দেখেছেন সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটি মেমোরান্ডম জমা দিয়ে আমরা ধন্যবাদ জানাই ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে আজকে তারা চিঠি গ্রহণ করেছে ইতিপূর্বে আমরা তাদের কাছে সময় চেয়েছি সেই সময়টা তারে তারা সম্ভবত সোমবার দিনকে আমাদের দিচ্ছে আবারও ডেলিগেশন আসবে এবং যেই চিঠিটা আজকে জমা পড়েছে সেটা বিস্তারিত আলোচনা এবং কথা তো যেহেতু আপনারা খবর পেয়ে এখানে চলে এসছেন স্থানেতে তাই জন্য দু তিনটি কথা যেটা অত্যন্ত প্রাসঙ্গিক যেটা নিয়ে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস খুবই চিন্তিত দেখুন পুরো চিঠিটা জমা পড়েছে আবারও বলি আলোচনা হবে কিন্তু আমরা দু তিনটি বিষয় আপনাদের সামনে তুলে ধরতে চাইছি তার মধ্যে রয়েছে যে বাংলা যেভাবে আমরা ইলেকশন কমিশনের কাছে দ্বারস্থ হচ্ছে কেন কারণ এই মুহূর্তে মডেল কোড অফ কন্ডাক্ট চলছে অর্থাৎ আদর্শ বিধি চলছে আর যখন আদর্শ আচরণ বিধি থাকে আর যদি কোনো দলের কোনো কষ্ট অনুভব হয় কোনো অভিযোগ থাকে তাহলে তাদেরই দ্বারস্থ আমরা হব তা আমরা দ্বারস্থ হয়েছি এই জন্যে যে বাংলা দেখা যাচ্ছে কেন্দ্রীয় সরকারের দ্বারা পরিচালিত রাজনৈতিক পুঙ্গলি হলে আমরা কিছু কেন্দ্রীয় সংস্থাকে দেখছি একেবারেই বাংলায় নেমেছে এবং দু তিনটি উদাহরণ দিচ্ছি দিচ্ছি যেমন আমাদের প্রার্থী রয়েছেন মহুয়া আমাদের রাজ্যের মন্ত্রী রয়েছেন বীরভূমে চন্দ্রনাথ সিনহা তথাপি তার সঙ্গে আমাদের কাউন্সিলর রয়েছেন দেখুন এক একটা স্তর দিয়ে না প্রার্থী রাজ্যের মন্ত্রী তারপর আমাদের তৃণমূল কংগ্রেসের কলকাতা পৌরসভার কাউন্সিলর তুই বিশ্বাস এবং এদের বাড়িতে হানা দিচ্ছে সিবিআইটি এক ধরনের আইটিও যাচ্ছে তারপরে হচ্ছে যে একবারই প্রার্থীকে বিব্র একবার বিব্রত করা প্রচারের মধ্যে তাকে প্রচার থেকে বিরত থাকার জন্যে নানান সমস্ত কৌশল মাননীয় মন্ত্রী বীরভূম জেলা দেখছেন সেখানেও আমরা দেখছি একটা রাজনৈতিক উদ্দেশ্য প্রকোধিত প্রতিহিংসা নিয়ে সেখানে ইলেকশন ক্যাম্পেইনটাকে ব্যাহত করা হতে এবার হচ্ছে যে আইটিও পৌঁছে যাচ্ছে আর আমরা দেখেছি এনআইএও সত্য আমাদের যারা কর্মীরা রয়েছে তাদেরকেও ব্যথিগ্রস্ত করছে এই সময়ে জিজ্ঞাসাতে সফল হয়েছে তা কর্মীরাও তো ইলেকশন প্রচারে ব্যস্ত থাকবে তথাপি এইটা মূল বিষয়ে ইলেকশন কমিশনের কাছে দ্বারস্থ হওয়া যে তাদের কাছে সেই পাওয়ার্স রয়েছে যে তারা কিন্তু এবং প্রথাগতভাবে আপনারা দেখেন বিভিন্ন ইলেকশন নির্বাচন বিগত দিনগুলোতে হয়েছে এরকম দেখা যায় যে নির্বাচন চলছে প্রচারে সকলেই ব্যস্ত প্রক্রিয়া চলছে তার মধ্যে এসে উপস্থিত সিবিআই ইটি আইটি এনআইএ কে নয় আর সকলেই পশ্চিমবাংলায় তথাপি এই সমস্ত এজেন্সিসগুলো বিজেপির যে সত্তাধারী পার্টি যে আছে ক্ষমতাসীন দল তাদের কাছে পৌঁছেছে হান্ড্রেড পার্সেন্ট সকলেই পশ্চিমবাংলায় টার্গেট করে নেমেছে এই কথাগুলো ইলেকশন কমিশনকে বলা তারপরে আমরা যেটা বলছি যে ইলেকশন কমিশন বিভিন্ন নীতি নিষেধের মধ্যে চায় যে নিরপেক্ষ নির্বাচন হোক তাহলে সেই নিরপেক্ষ নির্বাচন সুষ্ঠু নির্বাচন আমরাও তো দাবি করছি কিন্তু প্রতিনিয়ত সর্বভারতে তৃণমূল কংগ্রেসকে